পুজোর ছুটিতে ক্যাম্পাস বন্ধ, তাই আপনজনের কাছে ফেরার টানেই বাড়ি ফিরছিল ওসামা ইব্রাহিম রাব্বি। মায়ের সাথে ফোনে ছেলের শেষ কথা, "মা, আমি ট্রেনে চড়ে বাড়ি আসতেছি।" কিন্তু এই কথাটাই হয়ে রইল শেষ কথা। শৈলকুপার দেবতলা গ্রামের আনসার ব্যাটালিয়ন নাসির মণ্ডলের একমাত্র ছেলে রাব্বি। রাজধানীর নর্দার্ন ইউনিভার্সিটিতে অনার্সে পড়ছিলেন তিনি।
পুজোর 4 দিন ছুটি ছিল, তে সেই ছুটি কাটানোর জন্যে মার সাথে ফোন করে তারপরে বাড়ি ফিরছিল ট্রেনে। তো মা বলল যে, "তুমি বাই রোডে গাড়িতে এসো।" গাড়িতে না এসে ওর শখ ট্রেনে আসা, সেই শখে ট্রেনে টিকিট করে চলে আসছিল।
পরিবার সূত্রে জানা যায়, রাজবাড়ীর সূর্যনগর স্টেশনের কাছেই ট্রেন যখন ছুটে চলছিল, তখনই ঘটে সেই ভয়াবহ মর্মান্তিক দুর্ঘটনা। ট্রেনের দরজায় দাঁড়িয়ে সেলফি কিংবা ভিডিও করছিল রাব্বি। হঠাৎ রেল লাইনের পাশে থাকা একটি লোহার খুঁটির সঙ্গে সজোরে ধাক্কা খেয়ে ছিটকে পড়ে যায়। দেহ ঝুলে যায় ট্রেনের ধাক্কায়। অনেক দূর টেনে নিয়ে যায় ট্রেন। শেষ ট্রেন থামলে দেখা যায় ছিন্ন ভিন্ন নিথর দেহ। স্থানীয়রা ফায়ার সার্ভিসকে খবর দিলে তারা মরদেহ উদ্ধার করে।
পুলিশ এবং ওরা যারা স্টেশনে পাশে থাকে, ওরা যা বললো, গাড়িতে ওই সামনে দাঁড়াইয়ে ই করছিল, ভিডিও করছিল। পরে ওইখানে স্টেশন একটু ছাড়াই যায়, এই ওখানে আমরা দেখলাম কয়েকটা রড, নতুন রাস্তা করছে, কয়েকটা রড সেখানে এই হয়েছে। তে ওরা ওই যারা আশেপাশে ছিল, ওরা বলল যে ওই রডে ওর পা বেঁধে যায়, হ্যাঁ, বা যাই হোক, শরীরের যে কোনো অংশ বেঁধে যায়। বেঁধে যাওয়ার পরে ওই একবার বেঁধে যায়, তারপরে আরেকবার বেঁধে যায়। হ্যাঁ, তখন গিয়ে ও ছিটকে ওই পড়ে যায় গাড়ির চাকার তলে, নিচে পড়ে যায়, অনেক দূর সেখানে চলে গেছে, ছিটকে একেবারে এই হয়ে গেছে। হ্যাঁ, তো তখন সে হচ্ছে গিয়ে ওরা সংবাদ দেয় স্থানীয় ওখানে যারা ওই ফায়ার সার্ভিস সহ যারা উদ্ধারকারী আছে, সেই উদ্ধারকারীরা ওখানে উপস্থিত হয়ে ওকে উদ্ধার করে।
রাব্বির কোনো ভাই বোন নেই, একমাত্র ছেলেকে ঘিরেই ছিল বাবা মায়ের সমস্ত সুখ স্বপ্ন। উচ্চশিক্ষার স্বপ্ন নিয়ে পড়াশোনা করছিল। বাবা মায়ের স্বপ্ন ছিল ছেলে পড়াশোনা শেষ করে বড় চাকরি করবে, ঘরে আসবে পুত্রবধূ, রাজধানীতে কেনা সেই জমিতে উঠবে তাদের স্বপ্নের বাড়ি। কিন্তু সব স্বপ্ন ভেঙে এক নিমিষেই কালো অন্ধকার নেমে এলো দেবতলা গ্রামে।
যায়, যায় ওই স্থানীয় রেল পুলিশ টুলিশ যারা দায়িত্বে রাখছিল, হ্যাঁ, তারা আমাদেরকে বুঝিয়ে দিয়ে, হ্যাঁ, আমাদের কাছে দিল। আমরা তাদেরকে নিয়ে আসলাম। রাত 1টার দিকে আমরা পৌঁছাইছি বাড়ি।
আজ সেই ছেলে নেই, কান্নায় ভেঙে পড়েছেন তারা। শোকে বাকরুদ্ধ পিতামাতা কেবলই বুক চাপড়াচ্ছেন, আমাদের সব শেষ হয়ে গেল। দেবতলা গ্রামে এখন নিস্তব্ধতা। বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন কেউ বিশ্বাস করতে পারছেন না রাব্বি আর নেই। যে তরুণের প্রাণভরা হাসি, যে ছেলেটি একটু আগেও ভবিষ্যতের স্বপ্ন বুনছিল, সে এখন কেবলই স্মৃতি।